আবু হুরাই রাদি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলছেন রাসুল আকরম আলাইহি ভাল্লামকে জিজ্ঞেস করা হল পৃথিবীর বুকে সবচেয়েতে বেশি কোন আমলটা মানুষকে আল্লাহর জান্নাতে নেবে আল্লাহ রাসুল সালাইহালামের হাদিসটা দেখেন আন আবি হুরারাদি আল্লাহ তালু কল সু ইহ রাসুল্লাহ সাল্লাহ আলাইস্লাম মানে যে ভাই প্রশ্ন করেছেন সেই ভাইকে আমি জবাব দিচ্ছি এবং আপনারাও এটা আমলের নিয়ে তো শুনবেন ঈশ্বা তালা রসুল আকরম আলাইহি আলাইহাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আন আল জান্নাতা মানুষকে সবচেয়ে বেশি জান্নাতে নেবে আল্লা সুবহান জান্নাতে কোন আমলটা ফকল আল্লাহ রসুল সাল্লাম বললেন তাকু হসনুল হলুকে দুইটি জিনিস আছে যে দুইটি জিনিস আল্লাহ সুবহান কাছে অত্যন্ত প্রিয় এবং এই দুইটা জিনিস পৃথিবীর মানুষকে সবচেয়ে বেশি আল্লাহর জান্নাতে নেবে সোহান আল্লাহ কোন কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জাননাতে নেবে তিনি বললেন এক নম্বর হচ্ছে আল্লাহ ভীতি যার হৃদয়ে আল্লাহর ভয় আছে তাকুয়াটা কি আল্লাহ রসুল সাল্লাহিসামকে জিজ্ঞেস করা হলো ইয়ারাসুর আল্লাহ মা মা না তাকুয়া তাকুয়াটা কি আল্লাহ নবী মুখ দিয়ে কোনো জবাব দিলেন না নবীজি জবাব দিলেন আতোয়া হা হুনা মানে আঙ্গুল দিয়ে ইশারা করলেন নবীজি অন্তরের দিকে যে তাকোয়ার জায়গাটা হচ্ছে ভেতরে অন্তরে নবীজি সাল্লা সাল্লাম নিজে বলছেন দেখেন আমরা দাড়ি রেখেছি কেন নবীজিকে ভালোবেসে টুপি পড়ি কেন নবীকে ভালোবেসে জুব্বাটা পড়ছি কেন আল্লাহ নবীকে ভালোবেসে এটা কিন্তু বুঝে শুনেই আমরা বুঝে শুনে রেখেছি এখন আমি দাড়ি রাখলাম আমি টুপি রাখলাম আমি জুব্বা পরলাম কিন্তু অন্তরটা আমার ঘুষের জন্য লালায়িত অন্তরটা আমার সুদের জন্য লালায়িত অন্তরটায় আমার জেনার জন্য লালায়িত নামসবিল্লাহ অন্তরটা মদের জন্য লালায়িত তাহলে আমি আসল মুত্তাকে হইতে পারলাম না আমার চেহারা আমার লেবাস এগুলো যেমন তাকুয়ার পোশাকের সাথে আচ্ছাদিত থাকবে তদ্রুপভাবে আমার অন্তরটা থাকবে নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন এ অন্তরের মধ্যে কোনো খারাপ কোনো কিছু আসবে না মুমিন শরাব পান করেছে একজন মানুষ তার মনে চাচ্ছে ইস যদি শরাব পান করতে পারতাম মুমিন বলবে আমি তো আল্লাহকে ভয় পাই ইন্নি আকাফুল্লাহ জেনাহের মানে জন্য তার লিপসা তৈরি হয়েছে মুমিন তিনি বলবে ইন্নি আখাফুল্লাহ কি বলছেন হাদিসের মধ্যে নবীজি ও رجل طلبات هو امروات ذات منصب و جمال فقال اني اخاف الله আর তাকওয়া বান মানুষ সেই যাকে ডাকা হলো কোন নারী এডেকেছে এসে আমার সাথে তুমি ব্যবিচারে লিপ্ত হও আমার সাথে অবৈধ প্রেম নিবেদন করো নারী নারীকে দেখেছে কোন পুরুষ কোন পুরুষকে রেখেছে কোন নারী সে পুরুষ তখন কি বলল দেখেন ওখানে কেউ নাই নির্জন একটা খালি রুম পড়ে আছে ঢুকলে কেউ দেখবে না তার সাথে যদি আজেবাজে উল্টাপাল্টা কোন কাজ কাজকাম করে ফেলে কিন্তু ওই যুবক যদি বলে আমি তো আল্লাহকে ভয় পাই কেউ দেখছে না আল্লাহ তো আমারা দেখতেছে একটা ফেন্সি ডিলের বোতল নিয়ে এসেছেন নিয়ে আসার পরে চিন্তা করতেছেন গলায় ডালে দিলে কেউ ধরতে পারবে না কে দেখবে কিন্তু আপনার মনের মধ্যে যখন আছে আহা কেউ দেখছে না আমার আল্লাহ তো দেখছে একজন মালিক আপনারা দশটা হাজার টাকা দিয়েছে অমুক জায়গা থেকে খরচ করে আসো বিল দিয়ে আসো খরচ লেগেছে সাত হাজার তিন হাজার টাকা যদি আপনি রেখে দেন মালিক জীবনও বলবে না যে টাকা গেল কোথায় আপনি এসে বললেন সাত দশ হাজার টাকা খরচ হয়েছে ধরার কোনো কায়দা নাই কিন্তু চিন্তা হলো মালিকরে ফাঁকি দিলাম মালিকের মালিককে কিভাবে ফাঁকি দিব তিনি তো দেখছেন এরকম চিন্তা চেতনা যদি কারো ভেতরে থাকে আল্লাহ নবী বলছেন কেয়ামতের ময়দানে এই তাকুয়াটা তাকে সবচেয়ে বেশি সবার আগে সর্বাগ্ঞে জান্নাতে প্রবেশ করাবে সোহার আল্লাহ এরপর আসেন দুই নম্বর ওয়া হসনুল হলুকে সবচেয়ে বেশি জান্নাতে নিবে যে কাজটি সেটি হচ্ছে উত্তম চরিত্র উত্তম আচরণ এটা সবচেয়ে বেশি মানুষকে জাননাতে নেবে আমরা কিন্তু নামাজ পড়ি সবাই খেয়াল করেন আমরা সবাই কিন্তু নামাজ পড়ি জোহরের নামাজ কখন আসরের নামাজ কেন পড়ি এটা ফরজ নামাজের ব্যাপারে যতটা আমরা সচেতন রোজার ব্যাপারে যতটা সচেতন হজ জাকাতের ব্যাপারে যত সচেতন চরিত্রের ব্যাপারে অতটা সচেতন আমরা না আর যে মানুষটা নামাজ পড়বে হজ করবে রোজা করবে জাকাত দেবে আল্লাহর প্রতি ইমার আনবে সে মানুষটা আরেকজন মানুষের কখনো ক্ষতি করবে না তার কথা তার বলা তার চলা তার আচার আচরণ কোনো মানুষকে কখনো কষ্ট দিবে না উত্তম আচরণ উত্তম আখলাক যদি কোনো মানুষের মধ্যে থাকে তাহলে সেই মানুষটাকে এই উত্তম আখলাক তাকে জান্নাতে বেশি নেবে সোহান আল্লাহ সুতরাং সুতরাং দুইটা কাজ এই পৃথিবীর বুকে খুব সহজ কিন্তু জান্নাতে নেবে খুব বেশি এক নম্বর হচ্ছে তাকোয়া দুই নম্বর হচ্ছে উত্তম আচরণ হাসি মুখে কথা বলেন মানুষকে ঠগাবেন না কিছু মানুষ আছে দেখবেন দেখতে অসুন্দর আপনার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে দেখলেই সালাম দিতে মন চায় দেখলেই ভাল লাগে লোকটাকে কিছু মানুষ আছে দেখবেন কালো মোটা দেখলেই ভাল লাগে কারণ কি ভেতরে তাকোয়া আছে তো আল্লাহ তালা চেহারার মধ্যে নোট দিয়ে দিয়েছে আর কিছু পোলাপান আছে মানুষ আছে দেখতে অনেক সুন্দর দেখলেই মেজাজ খারাপ হয়ে যায় কারণ কি ভেতরে তাকোয়া নাই আল্লাহর ভয় নাই উত্তম আখলাক নাই চেহারার মধ্যে ছাপ পড়ে গেছে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আর এই হাদিসটি কোথায় রয়েছে সুনানে তিরমিজির হাদিস হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার চার এ হাদিসটি রয়েছে সুনানে তিরমিজির মধ্যে দুইটা জিনিস আপনাকে সবচেয়ে বেশি জান্নাতে নেবে এই পৃথিবীর মানুষকে এক নম্বর হচ্ছে তাকোয়া দুই নম্বর হচ্ছে সুন্দর চরিত্র আল্লাহ এবং আরেকটি বিষয় হুজুরের কাছে আমাদের প্রত্যাশা আছে সেই প্রত্যাশাটা হচ্ছে উনি যেভাবে আগে দাওয়াতি কাজ করেছেন সেভাবে অবশ্যই দাওয়াতি কাজ তো তিনি করবেনই আল্লাহ তালা তাকে নিয়ে সোশ্যাল মাধ্যমে অনেকে বাড়াবাড়ি অনেকে ছাড়াছাড়ি আমরা যারা করে থাকি এই জায়গাটা আমরা প্রত্যেকেই খেয়াল রাখবো যাতে করে আমাদের কোনো কথার কারণে আমাদের কোনো আচরণের কারণে আবার বিপদের সম্মুখীন না হয় ইসলামিক স্কলার বা এই যে বক্তা যারা আমাদের মতো ময়দানে কথা বলি অনেক সময় ফেসবুক ইউটিউবে যারা আছেন আপনারা কাজ করেন সোশ্যাল মাধ্যমে যারা আছেন আপনাদের কারণে কিন্তু অনেক বক্তারা বিপদে পড়ে কেমন অনেক বক্তারা কি করে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে একটা হুঙ্কার দিয়েছে পুরো আলোচনাটা আগ পিস না করে শুধু হুঙ্কারের জায়গাগুলো ফ্ল্যাশব্যাকে ইউজ করে তো এগুলো প্রশাসনের নজরে আসলে অনেক সময় কিন্তু এটা ব্যাড ইফেক্ট পড়ে তো ক্ষেত্রে খেয়াল করতে হবে যে আমাদের আগে এবং পরে হুজুর কি বলতেছেন সেই জায়গাগুলো আমরা খেয়াল করবো তালা সোশ্যাল মাধ্যমে যারা আপনারা আছেন যারা সোশ্যাল মাধ্যমে অ্যাক্টিভ আছেন তারা আপনারা বিষয়টা খেয়াল করবেন আর হুজুরের সাথে আমার ব্যক্তিগতভাবে অনেক আগে থেকেই পরিচয় আছে তিনি অত্যন্ত ভালো মানুষ অময়িক মানুষ এবং পলিটিক্যাল কোনো বিষয় থাকতে পারে সেই বিষয়গুলো তো আসলে আমরা ছোট মানুষ এত গভীরতা আমরা যেতে পারবো না ব্যক্তি জগৎ সবার আলাদা আলাদা থাকতে পারে কিন্তু সেই জায়গাগুলো থেকে ওনাদেরকে সমর্থন করা উচিত আলা ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া তারা হচ্ছে নবীদের ওয়ারিস তিনি বুখারি শরীফ পড়ান তিনি হাদিসের কিতাবগুলো পড়ান যারা হাদিস পড়ান সনদ খেয়াল করলে দেখবেন একটার পর একটা একটার পর একটা একটার পর একটা ওস্তাদ কিন্তু এক জায়গায় গিয়ে ঠেকেছে একেবারে রসুল আকরাম আলাইহি আসলামের সাহাবিদের থেকে নিয়ে সাহাবি পর্যন্ত তাবেই পর্যন্ত তারপর আল্লাহ রসুল সাল আলাইহালামের পর্যন্ত এই সনদগুলো মেলানো যায় অনেক স্কলার আছে বাংলাদেশে যে তার ওস্তাদ সেই তার ওস্তাদ সে তার ওস্তাদ সেই এভাবে ইমাম মুখারি রহমল্লা পর্যন্ত ঠেকেছে তারপরে সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি সালাম পর্যন্ত ঠেকেছে তো ওনারা হাদিসের দাস দিয়ে থাকেন এবং মহাদ্দ তারা হচ্ছে নবীদের ওয়ারিস আলেমদেরকে ভালোবাসলে আল্লাহ সুবাহানুবুয়া তালা খুশি হন এবং আলেমকে ভালোবাসা বলে নবীকে ভালোবাসা নবীকে ভালোবাসা মানে আল্লা সুবাহানবুয়া তালাকে ভালোবাসা সবসময় আলেমদের প্রতি আমরা ভালো ধারণা রাখবো এবং তাদেরকে মহব্বত করবো আল্লাহ তালাকে মহব্বত করা হবে ইশ আল্লাহ তালা আর ওস্তাদের ব্যাপারে আপনাদের কাছে বিশেষ করে যেহেতু এটা সোশ্যাল মাধ্যমেও যাবে আলোচনাটা অনেক সময় ইসলামিক স্কলাররা এই যে আল্লা মামুন হক সাহেব বলেন খালিদ সাইফুল্লাহবি বলেন ডক্টর মিজানুর রহমান আজারি সাহেব বলেন আমাদের মতো কিছু ছোটোখাটো যারা ভাইরা আছি মাহফিলে যায় যাওয়ার পরে কমিটি কিছু কথা বলে কেমন হুজুর আজকে কিন্তু কাঁপায়া দিতে হবে হুজুর আজকে কিন্তু গরম গরমওয়াজ করতে হবে এই যে কাপানো ভূমিকম্প তোলা গরমওয়াজ করা এগুলো আপনারা কোনো বক্তাকে বলবেন না প্লিজ আপনারা বলবেন যে কোরআন হাদিস থেকে স্বাধীনভাবে নিট অ্যান্ড ক্লিন কথা বলেন এ কাঁপানো ঝাঁকানো ভূমিকম্প তোলা গরম করা এগুলো অনেক সময় বলে বক্তার ওপরে প্রেশার ক্রিয়েট করেন যে ঢাকা থেকে নিয়ে এসেছি হুজুর একটু গরম করতে পারলো না এই ধরনের আচরণগুলো আল্লাহ তালা আমাদেরকে যেন না করান আমরা সবাই চেষ্টা করব। হুজুর মুক্ত বাতাসে এসেছেন আল্লাহতালা তাকে নিয়ে এসেছেন তিনি আমাদের মধ্যে থাকবেন ঈশ্বল্লা তালা তার হায়াতে রিজকে আইনমে আমলে বারাকা দান করুন তিন বছর যে ক্ষতিটা হয়েছে উনি ময়দানে না থাকার কারণে এই ক্ষতিটা পুষিয়ে আবার যেন তিনি দাওয়াতি ময়দানে কাজ করতে পারে আল্লা সুফাহানুফা তালা সেই তৌফিক সবাইকে দান করুন হক কথাগুলো যেন সুন্দরভাবে বলতে পারে আমরা সবাই সবার জন্য দোয়া করব আল্লাহ তালা সবাইকে ভালো রাখুন দোয়া করি